এই ডিজে মাইকটা আমি যখন এটার ভিতরে লাগাই তখন শব্দ অনেক সময় একটু উপরে উঠে যায়, একটু নিচে নেমে যায়, কখনো ক্রিস্পি হয়ে যায়, কখনো সাউন্ড শোনা যায় না। তো সেই জন্যে একটা জোগাড় নিছি, এই কাঠিটা নিয়ে আসছি কিচেন থেকে, মানে আমার বউকে না বইলা নিয়ে আসছি, কিনে আনছে ফ্রাই প্যানে ভাজা পোড়া করার জন্যে। আমি এটাই না এই দুই সেট দিয়ে কেটে হয়ে গেল না জোগাড়, এখন সামনে পডকাস্টের মতো হবে বিষয়টা। এনিওয়ে, আমার পাহাড় ভালো লাগে, আজকে পাহাড়ের গল্প বলবো, কিন্তু এই বদ্ধ রুমের ভিতরে গল্পটা বলতে ভালো লাগতেছে না, যেহেতু পাহাড়, একটু খোলা বাতাস, খোলা আকাশ, খোলা পরিবেশ হলে ভালো লাগে। এই জায়গাটা ঠিক আছে, পারফেক্ট একটা জায়গা, চারিদিকে একটু খোলামেলা, টিপ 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 বৃষ্টি পড়তেছে। পাহাড়ের গল্প শুনতে এই জায়গাটাই মনে হয় ভালো হবে, পাহাড়ের গল্প Cox's Bazar থেকে। Let's go. এখন বাজে অ্যারাউন্ড সাড়ে দশটা। আমাদের বাইক রেডি, ব্যাকপ্যাক কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের যাওয়ার প্ল্যানিং হচ্ছে bandarban এর thanchi তে। thanchi তে গিয়ে আমরা থাকবো দুই রাত্র। বলা যাচ্ছে না কখন কি বৃষ্টি হয়, আকাশ মেঘলা মেঘলা একটা ফিল। এখানে যাত্রা বিরতি একটা, প্রচন্ড গরম লাগতেছে। রাইডিং জ্যাকেট ট্যাকেট খুলে আমরা এখন দাঁড়াইছি। আমাদের টার্গেট হচ্ছে আজকে দুপুরের মধ্যে মিরিঞ্জা ভ্যালিতে গিয়ে লাঞ্চ করব পাহাড়ি মোড়ক দিয়ে। এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার রাস্তা, Lama, আলীকদম, মিরিঞ্জা ভ্যালি। আমরা এই রোড দিয়ে এখন ঢুকে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। এই জন্য তো বলি পাহাড় আমার এত ডাকে কেন ভাই, এত সুন্দর হলে ডাকবে না কেন? ও ভিউ, পয়সা উসুল ভিউ পুরা। What a view, what a view. ভালোই লাগতেছিল, রাইডিং জ্যাকেট সব কিছু ভিজে একাকার, কিন্তু সমস্যা হচ্ছে ডিভাইস সব ব্যাগে ঢুকাই ফেলতে হয়েছে, সো কোনো ভিডিও করা হয় নাই। আমাকে নিবেন ভাই? অবশ্যই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাইকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করুন।
আমরা আসছি মিরিঞ্জা ভ্যালিতে, আর মিরিঞ্জা ভ্যালিতে
রিসোর্টের নাম হচ্ছে মিরিঞ্জা লাতং ভ্যালি।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই জন্যে চারপাশটা দেখেন কেমন দেখায়, আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। কোনো ভিডিও করা হয় নাই, সেই জন্য আমরা thanchi পর্যন্ত চলে আসছি একেবারে রাইড করে। যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম তার ভিউটা ছিল অসাধারণ।
Good morning from thanchi. thanchi তে আমরা উঠছি ম্যাকবতী রিসোর্টে। লাল মাটি আর সাথে বালি মিশে একেবারে পুরো একাকার, পুরো ক্রিম হয়ে গেছিলো, সেই জন্য বাইকগুলো উঠাইতে অনেক কষ্ট হয়েছিল। তো আজকে আমরা বের হচ্ছি হেলমেট ছাড়াই, আশেপাশে একটু সাইড ভিউ করব। আর এই হচ্ছে ম্যাকবতী রিসোর্ট। রিসোর্টের রিভিউ দিলে আমি বলবো যে থার্ড ক্লাস, এটার কোনো ক্লাস নাই। এখানে আসলে পানি ঠিকভাবে থাকে না, আর অন্য আদার্স কোনো ফেসিলিটি নাই বললেই চলে। উপর থেকে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ভিতরে টোটালি সদরঘাট। ডিম পাহাড় থেকে নিচের সিন সিনারি অন্যরকম একটা ফিল। বাতাসটা ঠান্ডা হিমেল একটা বাতাস আসতেছে, গায়ে লাগতেছে শরীরে। এই অনুভূতি আসলে না আসলে ক্যামেরাতে দেখায়া বা বলে শেষ করা যাবে না। যতবারই আসছি অতবারই ফিল পাইছি নতুন নতুন।
হচ্ছে এক্সট্রিম বৃষ্টি, একদিন এক্সট্রিম রোদ, মানে এক্সট্রিম যা যা হইতে পারে।
রোদ বৃষ্টির একটা খেলা আছে, সেজন্য আরও বেশি ভালো লাগে। একটু পর পরই মেঘ চলে আসবে আর মেঘ পাহাড় একবারে পুরো ঢেকে যাবে। এখান থেকে এন্ট্রি ফর্ম দিয়ে তারপর আমাদের বোট নিয়ে যেতে হবে। এখন আমরা আছি সাঙ্গুনতিতে যাব বোর্ডে। আগের সিস্টেম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন ঘাটের থেকে যারা গাইড ছিল তারাই সব কিছু করে নিত, কিন্তু এখন আসতে হবে প্রথমে যেখানে দেখাইছিলাম সেই জায়গা থেকে এন্ট্রি দিয়ে তারপর এখানে থানায় আসতে হবে। থানায় এসে গ্রুপ ছবি উঠে তারপর আপনাদেরকে বোট দেবে, বোট নিয়ে আপনারা চলে যাবেন। সেটা আমরা এখন করতেছি। বৃষ্টি নামতেছে টিপ টিপ, এখন আমাদের একটা গ্রুপ ছবি উঠে পুলিশ তার রেকর্ডের জন্য রেখে দেবে, তারপর আমাদেরকে ছেড়ে দেবে। ওই যে বোট দেখা যাচ্ছে, একটা বোর্ডে উঠে টোটাল চারজন, তো দুইটা বোট নিয়েছি, সম্ভবত একজনকে একটু এক্সট্রা করে নেব, নিয়ে নয় জনের দুইটা বোট নেবো আর কি। এক একটা বোর্ডের প্রাইস পড়বে একেবারে তিন হাজার টাকা। এই জায়গাটা হচ্ছে Kumari Jhorna র ঘাট। পুরো এক ঘন্টা লাগছে আমাদের এখানে আসতে। এখন যাব Kumari Jhorna দেখার জন্য। যদি Kumari Jhorna দেখতে পারি তাহলে আজকের দিনটা হবে সফল। এইখানে কষ্ট করে আসা, কাদামাটি অবস্থায় যাচ্ছি। এই যে কাদামাটি।
ঝর্ণার কলকল শব্দ, ও এত সুন্দর একটা জায়গা। আমরা আসছি এখন বাজে পাঁচটা, একটু দেরি করে আসছি, যদি আরো আগে আসতে পারতাম তাহলে আরো সুন্দর মজাটা নিতে পারতাম। এই এই তো উঠে গেছে। বাহ, আমাদের কালো মানিক আর হচ্ছে গন্ডার। সরি ভাই, আমার কিছু বলার নেই, উনি বলছে, আমার কোনো দোষ নাই। সবাই খুব চিল মোডে আছে। Kumari Jhorna থেকে সবাই গোসল করছি, কেউ বাকি ছিল না। আর গোসল শেষ করে আমরা এখন আসছি রাজা পাথর দেখার জন্য। এখান থেকে আপনার ড্রোন ফ্লাইও দেখতে পারবেন, যতটুকু সম্ভব দেখানোর। আর এখান থেকে আমরা যেখানে যাব সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। আমরা Chingri Jhorna দেখার জন্য সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমাদের যে গাইড আছে সে বলছে আমাদেরকে দেখাবে। এখন কতটুকু দেখায় সেটা দেখার বিষয়। চিংড়ি ঝর্ণাতে যাব। ভাই পারবেন আপনারা যাইতে চিংড়ি ঝর্ণা পর্যন্ত?
হ্যাঁ, আমি তো রেগুলার যাওয়া আসা করি এখানে,
আপনি রেগুলার চাপা,
এটা কোনো বিষয় না।
বিশিষ্ট চাপাবাজ আমাদের জাহিদ ভাই, উনি রেগুলার যাওয়া আসা করে। চিংড়ি ঝর্ণা দেখতে আমি প্রথম আসছি, উনিও প্রথমেই আসছে, কিন্তু মিথ্যা কথা বলতেছে।
আরে চিংড়ি মাছ আমি কত খাইছি বাসায়। চিংড়ি তো ঠিক আছে, জাস্ট মাছের জায়গাটা ঝর্ণা।
Kumari Jhorna সেরা,
কুমারী তো সেরা হবেই, কুমারী তো সবসময় সেরাই থাকে।
কুমারী সেরা ছিল। এখন চিংড়ির অবস্থা কি সেটা দেখার বিষয়, সেরাই হবে মনে হচ্ছে। আচ্ছা আগে ওইখানে দেখি, একটু যাওয়ার চেষ্টা করি। একবারে গহীন খুমের মতো, এটা অ্যাকচুয়ালি খুম। Chingri Jhorna কেন নাম দিছে আমি জানি না, এটা একটা খুম। ওয়াও, সেরা একটা জায়গাতে আসছি। আচ্ছা এখন আরেকটু উপরে উঠতে হবে। এখন হচ্ছে হচ্ছে মূল আকর্ষণ, এই যে ঝর্ণা। সেরা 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 সেরা। বলে না, গরিবের সুখ বেশিক্ষণ কপালে টেকে না। আউটডোরে গেলাম, পাহাড়ের গল্পটা শোনাবো, একটু বৃষ্টি হবে, হালকা একটু মৃদু বাতাস হবে, খোলা আকাশ, খোলা বাতাস, সব ঠিক ছিল। ঝুম বৃষ্টি নেমে গেছে। তো সেজন্যে আবার ইনডোরে চলে আসতে হলো গল্পের বাকি অংশটুকু বলার জন্যে। Kumari Jhorna, Chingri Jhorna দেখার পরে চলে আসছি আমরা thanchi রিসোর্টে। আবার রাতে আড্ডা, গান, গল্প, বরাবর যেটা ট্যুরে গেলে হয় সেটা একটু কম করলাম, শুইতে চলে গেলাম তাড়াতাড়ি, কারণ গল্পের আরেকটু বাকি আছে, যাইতে হবে তমাতুঙ্গিতে।
আমরা চলে আসছি তমাতুঙ্গিতে। এখান থেকে পুরোপুরি ভিউটা হচ্ছে এইরকম। এই যে view, what a view, what a view. আর আকাশটা দেখেন, চকচকে সুন্দর একটা আকাশ। ওই দূর পর্যন্ত পাহাড়ের উপরে উপরে মেঘ দেখা যাচ্ছে। এই পাশটাতে মেঘের পরিমাণটা আরো বেশি। সকালবেলা সূর্য উদয় দেখা, পাহাড়ে মেঘ জমে থাকা দেখা, এগুলো মিস করা যাবে না। আর এগুলো যদি মিস করি, ঢাকায় গিয়ে কি জবাব দেব? এবারে ট্যুরে আমরা শুধু রাইড করি নাই, সাথে কিছু ট্রেডিশনাল খাবারও ট্রাই করছি। এই যেমন ধরেন bandarban এর পাহাড়ি ট্রেডিশনাল খাবার আমরা ট্রাই করছি Chimbuk হিল রিসোর্টে বসে। আমি কিছু কিছু আইটেম নিছি। এটা হচ্ছে চিকেন লাকসু, এটা হচ্ছে শুটকি, আর এটা হচ্ছে একটা সিদ্ধ করা আইটেম, নামটা কি যেন বলছে আমার ঠিক মনে নেই। আর এটা হচ্ছে কলা পাতা চিকেন। চট্টগ্রামে এসে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ট্রাই করছি। সব মিলিয়ে এবারের ট্যুরটা ছিল আমার কাছে র্যাঙ্কিংয়ে একের ক, আমার ট্যুর লিস্টের one of the best tour. আমি আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লাগছে। যদি এরকম ভিডিও আরও সামনে দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এরকমই পাহাড়ের আরেকটা গল্প নিয়ে খুব শিগগিরই। আর যতদিন আমি না আসছি ওই পাহাড়ের গল্পটা নিয়ে, ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে, ইনশাআল্লাহ।